আরে দাঁড়ান দাঁড়ান, এত তাড়াতাড়ি সোয়াইপ আপ করছেন কেন?
বাইরে যখন সূর্যি মামা রেগে আগুন, বুঝতে পারছেন না কি খেলে শরীর ঠান্ডা হবে।
গিন্নিদেরকে রেসিপিটি শেয়ার করে বলুন কালকে থেকে এই রেসিপিটাই বানাতে। নেবেন একশো গ্রাম মুসুর, একটা আম আর পাতাযুক্ত একটা গন্ধরাজ লেবু। একটি নাইফ আর পিলারের সাহায্য নিয়ে আমটির খোসা ছাড়িয়ে কিউবের শেপে কেটে নিন। মুসুর ডালটি ভালো করে ধুয়ে প্রেসার কুকারে ঢেলে দিন। মনে দ্বিধা না করে পরিমাণ মতো জল দিয়ে দিন। প্রেসার কুকারের মধ্যে দু চামচ নুন দিয়ে দিন। সামান্য আম আর একটু তেল দিয়ে প্রেসার কুকারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে নিন। এবার একটি ছুরির সাহায্য নিয়ে গন্ধরাজ লেবুগুলোকে গোল গোল করে কেটে নিন। কড়া যখন আসবে হু হু করে গরম হয় তখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দু চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে কিউব করে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। তাতে সেদ্ধ করা মুসুর ডালটি ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। পরিমাণ মতো চিনি দেবো, আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে নয় থেকে দশ মিনিট ভালো করে ফুটতে দেবো। ডালটি যখন ভালো মতো ফুটে আসবে ঠিক তখনই গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুগুলো ছড়িয়ে দেবো। গরম ভাত দিয়ে দুপুরবেলা পরিবেশন করুন, ফাটাফাটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।